নতুন রুট ঘোষণা ইউএস বাংলার, সপ্তাহে সাত দিন যাবে জেদ্দা। যুক্ত হল দ্বিতীয় এয়ারবাস তিন তিন শূন্য, আরও সমৃদ্ধ ইউএস বাংলার বহর। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মধ্যপ্রাচ্যের অন্যতম গন্তব্য লোহিত সাগরের তীরে অবস্থিত সৌদি আরবের জেদ্দায় ফ্লাইট পরিচালনা করতে যাচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। জেদ্দা মুসলিম উম্মাহর জন্য পবিত্রতম নগরী মক্কার প্রধান প্রবেশদ্বার। আগামী আগস্ট মাস থেকে সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর জেদ্দায় প্রবাসী ও শ্রমজীবী বাংলাদেশিদের উন্নত যাত্রীসেবা দেওয়ার লক্ষ্যে ইউএস বাংলা এয়ারলাইন্স ফ্লাইট শুরু করতে যাচ্ছে। প্রতিদিন চার তিন ছয় আসনের বৃহদাকার এয়ারবাস তিন তিন শূন্য তিন শূন্য শূন্য এয়ারক্রাফট দিয়ে ঢাকা জেদ্দা রুটে ফ্লাইট শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বর্তমানে ইউএস বাংলা এয়ারলাইন্সের বহরে দুটি এয়ারবাস তিন তিন শূন্য তিন শূন্য শূন্য সহ মোট দুই চারটি এয়ারক্রাফট রয়েছে। ভ্রাতৃপ্রতিম রাষ্ট্র সৌদি আরবের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরালো করতে বাংলাদেশের অন্যতম বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলা ঢাকা জেদ্দা রুটে প্রতিদিন ফ্লাইট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে। ধর্মপ্রাণ প্রতিটি মুসলমান জীবদ্দশায় হজ ও ওমরাহ পালন করার ইচ্ছা পোষণ করে থাকেন। আর ইউএস বাংলা এয়ারলাইন্স বাংলাদেশের কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমানদের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে আগামী আগস্ট মাস থেকে ঢাকা জেদ্দা রুটে ফ্লাইট শুরুর পরিকল্পনা নিয়েছে। প্রতিযোগিতামূলক ভাড়া ও যাত্রীদের পছন্দ অনুযায়ী সময়কে প্রাধান্য দিয়ে ইউএস বাংলা ফ্লাইট পরিকল্পনা সাজাচ্ছে বলে রোববার পাঁচ মে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বর্তমানে অভ্যন্তরীণ সব রুট ছাড়াও U S Bangla airlines Dubai, Sharjah, Abu Dhabi, Muscat, Doha, Male, Kuala Lumpur, Singapore, Bangkok, Guangzhou, Chennai ও কলকাতা রুটে ফ্লাইট পরিচালনা করছে। যুক্ত হল দ্বিতীয় এয়ারবাস তিন তিন শূন্য, আরও সমৃদ্ধ ইউএস বাংলার বহর। ঢাকার হয়রত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইউএস বাংলার বিমানবহরে যুক্ত হয়েছে দ্বিতীয় বৃহদাকার এয়ারবাস তিন তিন শূন্য তিন শূন্য শূন্য। এয়ারবাসটি চীনের গুয়াংজু থেকে শনিবার ছয় এপ্রিল ভোর পাঁচটা তিন শূন্য মিনিটে হয়রত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। নতুন যুক্ত হওয়া এয়ারবাসের আসন সংখ্যা চার তিন ছয়। আনুষ্ঠানিকভাবে নতুন সংযোজিত এয়ারক্রাফটকে গ্রহণ করেন ইউএস বাংলা এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। নতুন যুক্ত হওয়া এয়ারবাসটি দিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে সৌদি আরবের জেদ্দা, রিয়াদ, দাম্মাম সহ লন্ডন, রোম রুটে পরিচালিত হবে। বর্তমানে Dubai, Sharjah, Muscat, Doha, Kuala Lumpur রুটে পরিচালিত হবে। ইউএস বাংলার বহরে দুই চারতম এয়ারক্রাফট হিসেবে যুক্ত হয়েছে এয়ারবাস তিন তিন শূন্য তিন শূন্য শূন্য।
বর্তমানে ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমানবহরে দুটি এয়ারবাস তিন তিন শূন্য, তিন শূন্য শূন্য, নয়টি বোয়িং সাত তিন সাত, আট শূন্য শূন্য, এক শূন্যটি এটিআর সাত দুই, ছয় শূন্য শূন্য ও তিনটি ড্যাশ আট কিউ চার শূন্য শূন্য এয়ারক্রাফট রয়েছে। উল্লেখ্য, এয়ারক্রাফটের সংখ্যা বিবেচনায় বর্তমানে বাংলাদেশের বৃহৎ এয়ারলাইন্স ইউএস বাংলা। এ এয়ারলাইন্স বর্তমানে অভ্যন্তরীণ সকল রুটসহ আন্তর্জাতিক route Kolkata, Chennai, Male, Muscat, Doha, Dubai, Sharjah, Bangkok, Kuala Lumpur, Singapore ও গুয়াংজু রুটে নিয়মিত ফ্লাইট পরিচালনা করে আসছে।